পড়তে পড়তে কতবার ঘুরতে লাগে? ফোন দেখতে দেখতে তো বলিস না মা ফোনটা থাক আমি একটু ঘুরে আসি।
ফোন টাকা তো লেট নেই।
ফোন দেখার সময় রেস্ট নাও না, তা পড়ার সময় পড়ার সময় এত রেস্ট কেন? ফোন দেখতে দেখতে তো বলো না মা একটু রেস্ট নেবো, তা পরে ফোন দেখবো।
ফোন মানে লেট নেই, তখন ফোন লাগে তখন লেট নেই।
ফোন দেখতে দেখতে রেস্ট নেওয়া হয়? আসো বাবা, লিখে নাও, পরীক্ষা না তোমার।
ফোন দেখি লেট নেওয়ার জন্য, ফোন দেখি লেট নেওয়ার জন্য, লেট লেট নেওয়ার জন্য ফোন দেখি।
দেখো ছেলের কথা শোনো, দেখো। আর
তো তোমরা দেখলেই সকালবেলায় আমার ছেলে কি বলছে যে পড়তে পড়তে একটু রেস্ট নেবো। তো আমি কি বলছি যে ওই ফোন দেখার সময় তো রেস্ট নিস না, তো এত দোষ দেখেছো। তো যাই হোক, সকালটা এইভাবেই কাটে। তো তারপরে এই যে চাটা খাওয়া হয়ে গেছে, আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবার সকালে রান্নাবান্না শুরু করতে হবে। আর এদিকে দেখো ছেলে কী করছে, ওটা নিয়ে খেলনাটা, ফ্যান ফ্যান নিয়ে এখন ঘুরবে ওই তোমার ব্যাটারির চার্জারের। বেশ ভালো মেলা থেকে কিনেছিলাম তখন, মনে হয় একশো টাকা কি দেড়শো টাকা নিয়েছিল। ফ্যানটা বেশ বেশ উপকারী, কোথাও গেলেও নিয়ে যাওয়া যায় ফ্যান। তো এই যে হাত পাখা বলতে গেলে, তো ওইটা নিয়ে এসে দেখছে, বলছে মা চার্জ দিয়ে দিও। আর এদিকে আমি দেখো কী করবো, আচারগুলো একটু রোদে দেবো ছাদে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে।
ওইটা না, ওইটা না, ছাদে চল, আমি ওইগুলো নিচ্ছি। চল দাঁড়া, আমি আসছি, ফ্যানের সুইচটা অফ করি। চলো, সব পড়ে যাবে, চলো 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 চলো, আগে চলো।
আমরা দুটো হাতে ধরতে পারি, আমাকে দাও ওটা।
না না না, ভেঙে যাবে, কাচের বা, এটা কাচের, এটা কাচের, পড়ে গেলে আর খাওয়া যাবে না।
পাইবো,
চলো তুমি একটা হাতে না, না ভেঙে স্লিপ কেটে পড়ে যাবে, তাহলে তুই একটাই নে, এটাই নে, তাহলে ওটার মধ্যে।
পাইবো।
চলো চল চল চল, কি দে ওটা দে, স্লিপ কেটে যদি পড়ে, এটা কাচের বাবা, ভালো করে ধর, পড়ে না, আস্তে করে রাখবা। দেখো
তো এই যে আচারগুলো একটু রোদে দেবো, মানে সকাল থেকে ওই দুটো আড়াইটে পর্যন্ত রোদে দেওয়া হয়, আর তারপরে ঘুমানোর আগে না তুলে ফেলি, কারণ কি ঘুমিয়ে গেলে তখন বিকেল হয়ে যাবে, আর বিকেলবেলায় এত হনুমানের উৎপাত না, তখন আমার মানে সমস্ত পরিশ্রম বৃথা যাবে। এর আগে ওরকম অনেকবার হয়েছে জানো তো, আজ এই তোমার আচার বানিয়ে রেখে দিতাম, আর ওই ছাদে রেখে দিতাম, আর ভুলে যেতাম, ঘুমিয়ে যেতাম, আর হনুমানে এসে নিয়ে যেত, বা আলুর পাঁপড় আচার এরকম হয়েছে। তাই এবার আর ভুল করছি না, ঠিক আছে।
তো আচারগুলো রোদে দিলাম, রোদ উঠেছে, তো একটু দেরি করে দিলাম, কারণ সকালবেলায় তাপমাত্রা কম থাকে ছাদে, তখন হনুমান আসার সম্ভাবনা থাকে। তো এখন হনুমান আসবে না, রোদ মানে ছাদটা অনেকটা গরম হয়ে গেছে আর সূর্যের তাপ ভালোই, সেই জন্য হনুমান এখন আসার কোনো চান্স নেই, ঠিক আছে। তো এই দুটো পর্যন্ত রোদে দেবো, তারপরে ঘুমানোর আগে তুলে নেবো।
এদিকে আমি সকালে টিফিন করছি লুচি। তো ময়দা মাখায় ছিল, ফ্রিজে রেখেছিলাম, আগের দিন পরোটা করেছিলাম, তো অল্প একটু ময়দা বেঁচে গেছিলো, তো ফ্রিজে রেখেছিলাম। তো আজকে ভাবলাম যে গরম গরম লুচি ভেজে দিই। তো ছেলে তো লুচি দেখে খুব খুশি। আর ছোলার ডালও রয়ে গেছে, আর কালকে রাত্রিতে করেছিলাম, তো ছোলার ডালটা একটু গরম করে নেব। তো সকালের এই টিফিন আমাদের তিনজনের হয়ে যাবে। তারপরে দুপুরে রান্না বান্না তো শুরু করবো একটু পরে, এখন তো স্কুল ছুটি আছে, অত তাড়া নেই, আস্তে সুস্তে করছি। তো এই যে লুচিগুলো আস্তে আস্তে ভাজছি দেখো। তো আজকের লুচিগুলো না এত সুন্দর ফুল ছিল, একদম খুব ভালো ফুল ছিল। আর আরেক দিনকে তো একটু ফুল ছিল না। লুচি যদি না ফোলে না মানে খুব মনটা খারাপ হয়ে যায়। যেমন রুটিও তাই, রুটি না ফুললেও ভালো লাগে না, মানে রান্নাটা যদি ঠিকঠাকভাবে না হয় না সত্যি ভালো লাগে না। খেয়ে তো তৃপ্তিও পাওয়া যায় না, আবার মনটাও ভালো লাগে না। তো দেখো এই যে লুচিগুলো আমি একটা একটা করে ভেজে নেব। আর এই যে লুচিগুলো সব আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো আর এদিকে না ওই তোমার একটা মানে এখন কী বলো তো, এত আমাদের না গাছে একবার আম হয়, একবার এক বছর হয়, মানে আর এক বছর হয় না। গতবার তো হয়নি, এবার অনেক আম হয়েছে, তো আচারও করেছি, অনেক কিছু করেছি, আমসত্ত্ব করেছি, তারপরে আম তেল করেছি, মিষ্টি আচার, ভাজা আচার, তারপরে চিনি দিয়ে আচার, ঠিক আছে। তো অনেক রকমের সিদ্ধ আচার করেছি। তো বর বলছে আর করতে হবে না, ব্যাস এইটুকু, আর কিছু করতে হবে না, এই হয়ে যাবে আমাদের। তো আমার মনে হচ্ছে যে আরও করে রেখে দিই রেখে দিই, ঠিক আছে। খাওয়ার লোক তো মোটে আমরা দুজন, যাই হোক ছেলে তো খাবে না, এসব খায় না। আর বাবা মাঝে সাঝে একটু আচার খায়, মানে আমার শ্বশুরের কথা বলছি, এই তো ব্যাস। তো তাই তো আমি ভাবলাম ঠিক আছে আর তাহলে করবো না আচার। তো তারপরে এই যে লুচি টুচি করে আবার খাওয়া দাওয়া করবো, তো ছেলেকে খাওয়াবো। তো এদিকে ফ্রিজে ছোলার ডালটা আছে, ভাবলাম যে ছোলার ডালটা এই সুযোগে নিয়ে আসি, তাহলে একদিকে গরম হতে থাকবে আর একদিকে লুচি ভাজতে থাকবো। আর ফ্রিজটা একদিন না পরিষ্কার করবো না, জিনিসপত্র রাখা হয় কিন্তু সেইভাবে পরিষ্কার মানে করতে পারি না, সঙ্গে সঙ্গে যেটুকু হয় মানে ভালোভাবে সব জিনিসপত্র নামিয়ে পরিষ্কার করবো সেটা হয় না। তো এখন তো ছুটি আছে, আস্তে সুস্থে সব টুকটাক করতে হবে, করি কাজ দুই একটা করাই হয়, যে এটা করি ওটা করি, ছুটির দিন বেশ সময়টা পাওয়া যায় ভালোই। তো এই যে এদিকে আমি ছোলার ডালটা গরম করে নিচ্ছি, তো আর এদিকে লুচিটা ভেজে নিচ্ছি। লুচিটা না একটু লাল হয়ে গেছে, তো আমার আবার একটু লাল লাল টাইপের লুচিগুলো বেশি ভালো লাগে, সাদাগুলো মনে হয় যে কাঁচা কাঁচা। তো দেখো এই যে ছেলেকে খাওয়াবো, তো ছিঁড়ে নিয়েছি। তো আমি ভাবলাম যে ও খেয়ে নেবে একা, ও স্কুলে এইভাবে তো লুচি হোক রুটি হোক আমরা ছিঁড়ে ছিঁড়ে দিই, তাহলে ওর খাওয়ারটা সুবিধা হয়। তো আমি ভাবলাম এইভাবে ছিঁড়ে দেবো তাহলে একাই খাবে না, এখানে আর একা খাবে না। দেখো দুটো মা খাইয়ে দেয়।
পালিয়ে যাচ্ছে নাকি টিকটিকি?
না।
তাহলে অত তাড়া করছিস কেন?
আর ভিতরে আর কিছু করবো না, ওটা ঘৃণা লাগে দেখতে, ওটা গন্ধ লাগে,
এই যে ময়ূরকে খাচ্ছি ছোলার ডাল আর লুচি, তাই তো?
ওটা আর দেখবো না, ওটা দিচ্ছে দিতে আমার ওটা দেখলে গন্ধ লাগে।
আচ্ছা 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 ঠিক আছে।
ওটা খেয়ে নিয়ে কি করবা? দাঁত ঘষবা, তাই তো?
হ্যালো।
দাঁত দাঁতে পোকা দেখি, দাঁত দেখাও, দাঁত দেখাও বন্ধুদের, দাঁত দেখা, দাঁত দেখো, দুটো দাঁত উঠেছে, দেখাও ই করে, ই করে, এই যে দাঁত, এই যে উঠেছে দাঁত।
এদিকে কিছুদিন ধরে সবজি ছিল না সেরকমভাবেই, আলু পেঁয়াজ লঙ্কা আর আদা টাইপ আদা ছিল, তাছাড়া অন্যান্য সবজি ছিল না। তো দেখো বরকে বলতে বর একদম ব্যাগ ভরে বাজার করে এনেছে, পটল এনেছে, আর তারপরে ঝিঙে এনেছে, আলু এনেছে, উচ্ছে এনেছে, পেঁয়াজ রসুন, এমনকি আদাও এনেছে। আদা বলেছিলাম আনতে হবে না, তাও এনেছে, টমেটো এনেছে। আর এদিকে ছেলে দেখো কী আনছে, বলছে তোমার জন্য একটা গিফট এনেছি, দিয়ে দেখো নিজে আম এনেছে। আমি বলেছিলাম গাছ থেকে আম পাড়তে, তো ভাবলাম যে আর কিছু একটা আচার করে নেব, মানে এই যে আম, তো আরও পারবে, অনেকগুলো আম পেড়ে দিয়েছিলো, চোদ্দো পনেরোটার মতো আম পাড়া হয়েছিলো। তো এই আমগুলো আমি কেটে দেবো, তো কাটতে গিয়ে না হাত কেটে গেছিলো, তো ছেলে দেখো সেই বোরোলিন লাগিয়ে দেবে। এই যে আমি যে আমগুলো গোন দেখি কতগুলো আম হয়েছে, তো গুনছিল। তো বেশ আমগুলো না আটি শক্ত হয়ে গেছে, মানে কাটতে গিয়ে না হাত কেটে গেছিলো। তো যাই হোক, তো আচার করে নেবো। আর বর সবজি বাজার টাজার দিয়ে ও আবার বাজারে গেছে। তো এই যে হাত কেটে গেছে দেখো, হাতে ওষুধ লাগিয়ে দিচ্ছে, দেখেছো? আমাকে বলতেও হয় না, বলছি বাবা হাতটা কেটে গেল, বলে কই দেখি, এবার ওষুধ এনে মানে বোরোলিন এনে লাগিয়ে দিচ্ছে, দেখেছো? হুম। তো ছেলেরাও মেয়ের কাজই করে, তাই না? মানে সবাই অনেকেই বলে যে ছেলেরা মায়ের দুঃখ কষ্ট বুঝবে না, মেয়েরাই বুঝবে, কিন্তু ছেলেরাও বোঝে, সেইভাবে মানুষ করতে হবে। তো দেখো আমার ছেলে তো খুব আমার মানে খেয়াল রাখে, ঠিক আছে? আমার ওর বাবার যে কোথায় কী হলো না হলো সব কিছু, আর ওর বাবা বইয়ের ইয়েগুলো ছিঁড়ে গেছিলো, মলাটগুলো, তো ওগুলো লাগিয়ে দিচ্ছে। আর এদিকে আমি রান্নাবান্না করছি। আর এই ভয়েস ওভার দিচ্ছি কেন বলো তো, এই টিভিতে গান চলছে না, তো কপিরাইট আসবে। এদিকে আম সত্ত্ব বানাবো, দেখো আমটা সিদ্ধ করে নিয়েছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য আর ভিডিও করার কথা মাথায় আসেনি। আর এদিকে ঘুম থেকে উঠে বিকেল হয়ে গেছিলো, তো বিছানা টিছানা রেডি করলাম, ছেলেকে পড়াতে আসবে ম্যাম, তো আজকে মেসেজ করেছিলো পাঁচটায় আসবে, অন্যান্য দিন ওই সাড়ে পাঁচটা পৌনে ছটায় আসে। তো শনিবারে বললো পাঁচটায় আসবো। তো আর এদিকে ছেলে দেখো কী খাচ্ছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। আজকের মতো টাটা, অন্য অন্য কোনো দিন আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
তো শেষ করেও হয় না শেষ। তো আমি তো ভিডিওটি শেষ করে দিয়েছিলাম, মানে আজকের মানে আজকের মতো আমি তোমাদের সাথে টাটাই করে দিয়েছিলাম। তারপরে দেখলাম আর একটা ক্লিপ বাকি আছে, তো এটা না অ্যাড করতে ভুলে গেছিলাম, তো এটাও অ্যাড করে দিলাম। তো দেখো বিকেলবেলায় ওই ছেলে ছেলে বললো ম্যাগি খাবো, তো নতুন একটা ওই চিকেন মশলা ম্যাগি এনেছে, তো ওইটাই আমি বানিয়ে দিলাম। তো ও পড়ছিল, তো বাইরে এলো যখন আমি তাহলে খেয়ে যা, তো ম্যামের জন্য একটু সুজি বানিয়ে দিলাম।